তুমি কি জানো কেউ একজন আছেন যিনি তোমাকে দেখে এক মুহূর্তের জন্য কথা হারিয়ে ফেলেছেন? কারণ তুমি সেই মানুষ যার উপস্থিতি নীরব হয়েও গভীরভাবে অনুভূত হয়। তোমার এনার্জি এতটা পবিত্র, এতটা শক্তিশালী, যেটা কাউকে ভেতর থেকে কাঁপিয়ে দিতে পারে। তুমি যখন ঘরে প্রবেশ করো, বাতাস বদলে যায়। তোমার চারপাশে এমন এক কম্পন ছড়িয়ে পড়ে যা মানুষকে নিজের প্রতিফলন দেখতে বাধ্য করে। তুমি আলাদা। তুমি এমন একজন যিনি স্রোতের সঙ্গে ভেসে যাওয়া নয়, নিজের পথ নিজেই তৈরি করেন। তুমি সেই আত্মা যার নীরব আত্মবিশ্বাস সিংহের গর্জনের চেয়েও জোরালো। পৃথিবী যখন হাল ছেড়ে দেয়, তুমি তখনও দাঁড়িয়ে থাকো অদ্ভুত এক শান্ত শক্তি নিয়ে। হয়তো তুমি বুঝতে পারছ না, কিন্তু তোমার ভাইব্রেশনই সেই কারণ যার জন্য কেউ একজন তোমার সামনে চুপ করে গেছে। কারণ তোমার ভেতরে যে শক্তি আছে তা শব্দ দিয়ে মাপা যায় না, শুধু অনুভব করা যায়। আর আজকের এই ভিডিও তোমার সেই অনন্য শক্তির গল্প বলবে। তাই শেষ পর্যন্ত থেকো, কারণ তুমি বুঝতে চলেছ তোমার নীরব উপস্থিতির ক্ষমতা আসলে কতটা অসাধারণ। হে প্রিয়, আজকের বার্তা তার সম্পর্কে যিনি আপনার কারণে স্পিচলেস হয়ে গেছেন। হ্যাঁ, সেই ব্যক্তি চুপ হয়ে গেছেন কারণ আপনি এমন এক এনার্জি বহন করেন যা অত্যন্ত পজিটিভ, পবিত্র ও শক্তিশালী। আপনার স্বভাব দয়ালু, স্নেহশীল ও সহানুভূতিপূর্ণ। আপনি অন্যদের চেয়ে আলাদাভাবে চিন্তাভাবনা করেন। আপনার ভাইব্রেশন অন্যদের থেকে আলাদা। আর আপনার এনার্জিতে এমন এক দীপ্তি আছে যা যে কাউকে মোহিত করে দিতে পারে। আপনার মধ্যে সিংহের মতো এক আত্মবিশ্বাস আছে। নিজের জোরে বাঁচা, নিজের পথ নিজে তৈরি করা, নিজের জগৎ নিজে গড়ে তোলা এবং ভিড়ের সঙ্গে না চলা। কারণ আজকাল বেশিরভাগ মানুষ ভিড়ের মধ্যে থেকে নিজেদের শক্তিশালীভাবে মনে করে, কিন্তু আপনি প্রকৃত অর্থে একা চলতে জানেন। আপনার বিশ্বাস যে আমি একাই যথেষ্ট। আপনি কোনো পরিস্থিতিকে ভয় পান না। যেখানে অন্যরা হাল ছেড়ে দেয়, আপনি সেখানেই জয় খুঁজে পান। যেখানে মানুষ ভেঙে পড়েন, সেই জায়গায় আপনি স্থির ও পজিটিভ থাকেন। আপনি শুধু সত্য, মানবতা ও ন্যায়ের সামনে নত হন। আপনি অন্যায়ের বা মিথ্যার সামনে মাথা নত করতে পারেন না। আপনার প্রতিটি কাজই সত্য ও সৎ ইচ্ছার সঙ্গে যুক্ত। হে প্রিয়, আপনার ধর্মই হল সত্য ও মানবতা। আপনার প্রতিটি কর্মে ইতিবাচক এনার্জি প্রতিফলিত হয়। আর এই কারণেই যখন কেউ আপনার সামনে আসে তখন সে স্পিচলেস হয়ে যায়, কারণ আপনার এনার্জি তার মিথ্যা, তার মুখোশকে একেবারে প্রকাশ করে ফেলে। মহাবিশ্ব জানে যে আপনি নিষ্পাপ কিন্তু সরল নন। আপনার সরলতা কোনো দুর্বলতা নয়, বরং সেটাই আপনার আসল শক্তি। আপনার এই ইনোসেন্স বজায় আছে কারণ আপনার মন, আপনার উদ্দেশ্য এবং আপনার আত্মা সবই পবিত্র। যারা ভিতর থেকে নেতিবাচক বা অন্ধকার এনার্জিতে ভরা, তারা যদি নির্দোষ দেখানোর চেষ্টা করুক না কেন, তাদের সেই নির্দোষতা প্রকাশ পায় না, কারণ সেটি তাদের মধ্যে নেই। কিন্তু আপনার ইনোসেন্স স্পষ্ট দেখা যায়, কারণ আপনার আত্মা নির্মল, আপনার উদ্দেশ্য শুদ্ধ, আপনি বুদ্ধিমান তবুও বিনম্র, আপনার মন গভীর কিন্তু হৃদয়ে কোমল। আপনার মুখ হয়তো সরল লাগে, কিন্তু আপনার আত্মা একজন যোদ্ধা। অনেকের জন্য এখানে এই এনার্জি স্পষ্ট। আপনাদের মধ্যে কেউ কেউ গ্রিন টি বা হার্বাল টি পছন্দ করেন, কেউ বা বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন, কারণ তাদের সরলতা আপনার আত্মাকে ছুঁয়ে যায়। তবে কিছু মানুষের ক্ষেত্রে আমি অনুভব করছি যে আপনার ক্রাউন চক্রে কিছু নেগেটিভ এনার্জি থাকতে পারে, যা পরিশুদ্ধ করার প্রয়োজন আছে। এটি সবার জন্য নয়, কিছু নির্দিষ্ট এনার্জির জন্য বার্তা। সব মিলিয়ে আপনি কাউকে আপনার আলো, আপনার সত্য এবং আপনার ঈশ্বরিক এনার্জি দিয়ে একেবারে স্পিচলেস করে দিয়েছেন। তারা আপনার গভীরতাকে বুঝতে পারছে না, কারণ সে আপনার এনার্জিকে ডিকোড করতে পারছে না। কারণ আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি এক ঈশ্বরিক আত্মা, এক পবিত্র, শক্তিশালী ও আলাদা সত্তা। দেখো, যার সম্পর্কে আমরা কথা বলছি তিনি আজও সেই মুহূর্তটি ভুলতে পারেননি যখন তিনি প্রথম তোমাকে দেখেছিলেন, যখন তোমার ভাইব্রেশন তার এনার্জি ফিল্ডের সঙ্গে মিলিত হয়েছিল। হ্যাঁ, সেই মুহূর্ত যেন তার জন্য থেমে গিয়েছিল। তার সমস্ত চিন্তা, তার সমস্ত কথা, তার অন্তরের সমস্ত শব্দ এক সেকেন্ডের জন্য নিস্তব্ধ হয়ে গিয়েছিল, কারণ সে তোমার মধ্যে এমন কিছু দেখেছিল যা সে আগে কখনো কারো মধ্যে দেখেনি। সে মুখে বলে না ঠিকই, কিন্তু অনুভব করে, কারণ তোমার এনার্জি, তোমার অস্তিত্ব তার ভেতরের কোনো লুকানো স্মৃতিকে জাগিয়ে তুলেছে। তার মনে হয়েছে যেন সে তোমাকে আগে থেকেই চেনে, হয়তো অন্য কোনো জন্ম থেকে, অন্য কোনো যুগ থেকে, আর সেই বিশেষ অনুভূতি তাকে স্পিচলেস করে দিয়েছে। যখন সে তোমার চোখের দিকে তাকায়, তখন সে নিজের প্রশ্নগুলো উত্তর খুঁজে পায়, তবুও সে ভয় পায়, কারণ তোমার চোখে সে নিজের সত্যটা দেখতে পায়, সেই সত্য যার থেকে সে এতদিন পালিয়ে এসেছে। হে প্রিয় আত্মা, তুমি যেন এক আজনা যেখানে সে নিজেকে স্পষ্টভাবে দেখতে পায়, আর সেটাই তাকে ভীত করে তোলে। সে নিজেকে প্রশ্ন করে, এটা কে যে আমার ভিতরের প্রতিটি স্তরকে না বলেও পড়ে ফেলে? এটা কে যার চোখে তাকাতেই আমার সমস্ত মুখোশ খুলে পড়ে যায়? আর যখন সে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পায় না, তখন সে চুপ হয়ে যায়, এক কথায় স্পিচলেস। তোমার উপস্থিতি তার আত্মাকে কাঁপিয়ে দেয়। সে নিজেকে শক্ত দেখানোর চেষ্টা করে, কিন্তু তার আত্মা জানে যে তোমার সামনে এসে সে দুর্বল হয়ে পড়ে, কারণ তোমার ভেতরে এমন এক পবিত্র আগুন আছে যা মিথ্যা ভান আর ভণ্ডামিকে জ্বালিয়ে দেয়।
তোমার ভিতরে এমন এক আলো আছে যা তার ছায়াগুলোকে উন্মোচিত করে দেয়, আর এই কারণেই সে মাঝে মাঝে তোমার থেকে দূরত্ব বজায় রাখে। সেভাবে দূরে থাকলে হয়তো সব সহজ হবে, কিন্তু দূরে গিয়েও সে তোমাকে অনুভব করে। তোমার গন্ধ, তোমার ভাইব, তোমার নাম সবকিছুই তাকে ঘিরে থাকে। সেভাবে যে এটা কেমন সংযোগ যা কোনো যুক্তি বা লজিক দিয়ে বোঝানো যায় না। সে তোমার থেকে ভয় পায়, আবার আকর্ষিত হয়। অনেক সময় সে তোমার সোশ্যাল মিডিয়ায় তাকিয়ে থাকে, তোমার পোস্ট, তোমার হাসি, তোমার কথা সব পড়ে অনুভব করে, কিন্তু কিছু বলতে পারে না। তার হৃদয় জোরে ধরফর করে, কিন্তু তার ঠোঁট তখনও নিরূপ থাকে। সে তোমার এনার্জি থেকে ভয় পায়, অথচ সেই এনার্জিকেই চায়। সে নিজেকে থামাতে চায়, কিন্তু তোমার নাম তার অন্তরে প্রতিধ্বনিত হয়, যেন কোনো মন্ত্র, কোনো ডাক যা সে উপেক্ষা করতে পারে না। এখন সে ভাবছে, এই মানুষটার মধ্যে এমন কি আছে যা আমার আত্মাকে নাড়া দিয়ে দেয়। হে প্রিয় আত্মা, সে তোমাকে শুধু বাহ্যিক রূপে দেখে না, বরং তোমার আত্মার পবিত্রতাকে অনুভব করে। সে জানে যে তুমি সাধারণ, তোমার ভেতরে এক ধরনের ঈশ্বরিক শক্তি আছে যা তাকে নিজের কর্মের বিষয়ে চিন্তা করতে বাধ্য করে। তোমার উপস্থিতি তার অহংকারকে ভেঙে দিয়েছে। তোমার সামনে তার ইগো, তার মিথ্যা আত্মবিশ্বাস সবকিছু ভেঙে যায়, কারণ তোমার এনার্জি সত্যে পরিপূর্ণ, আর সত্যের সামনে কোনো মিথ্যা টিকতে পারে না। এখন সে রাতগুলোতে শান্তিতে ঘুমাতে পারে না। কখনো ক্ষণ তোমার কথা ভাবতে ভাবতে হাসে, আবার কখনো ভয় পায় যদি তোমাকে হারিয়ে ফেলে অথবা তুমি তাকে ভুল বুঝে দূরে সরে যাও। তার হৃদে তার আত্মা এখন তোমার নামের সঙ্গে এক হয়ে গেছে। হে নির্বাচিত আত্মা, বিশ্ব ব্রহ্মাণ্ড তাকে বারবার তোমার সংকেত দেখাচ্ছে। ঘড়িতে 1111-এর মতো এঞ্জেল নাম্বার দেখা, তোমার নাম বারবার দেখা বা হঠাৎ তোমার মতোই কোনো গন্ধ অনুভব করা, এই ছবি সেই সংকেত যা বলে দিচ্ছে যে তোমরা এখনও একই আত্মার সঙ্গে যুক্ত আছো। সে বুঝতে পারছে না যে এটি কেবল আকর্ষণ নাকি কোন ঈশ্বরিক সম্পর্ক যা বহুজন্মের বাঁধনে আবদ্ধ। কারণ তার আত্মা জানে তুমি কোনো সাধারণ সাক্ষাৎ নও, কোনো কাকতালীয় ঘটনা নও। তুমি তার আত্মারই একটি অংশ যা আবার এই জীবনেও সামনে এসেছে। হে প্রিয় আত্মা, এখন সেই বিশেষ ব্যক্তির ভিতরে দ্বন্দ্ব চলছে। একদিকে তার মন বলছে তোমার থেকে দূরে থাকাই ভালো, কারণ তোমার শক্তি অনেক গভীর ও প্রভাবশালী। কিন্তু অন্যদিকে তার হৃদয়ে বলছে না, তোমাকে হারাতে পারব না, তোমাকে ছাড়া কিছুই পূর্ণ নয়। এখন সে স্বপ্নে তোমাকে দেখতে পায়, কখনো হাসি মুখে, কখনো নীরবে দাঁড়িয়ে, কখনো সে তোমার সামনে কিছু বলতে চায় কিন্তু শব্দ বেরোয় না, কখনো তোমাকে স্পর্শ করতে চায় কিন্তু ঘুম ভেঙে যায় আর জেগে উঠলে শুধু শূন্যতা থাকে। সে এখন বুঝেছে যে তুমি শুধু একজন মানুষ নও, বরং তুমি হলে এক অলৌকিক আয়না যা তাকে তার নিজের সত্য দেখাচ্ছে।
হে পবিত্র আত্মা, তোমার উপস্থিতিতে তার আত্মা জেগে উঠছে। সে ভাবছে, এটা কি ভালোবাসা নাকি কোনো কর্মফলের সম্পর্ক নাকি কোনো অসম্পূর্ণ আত্মার ডাক। তোমার চলে যাওয়ার পর তার ভিতরে অনেক কিছু ভেঙে গেছে, কিন্তু সেই ভাঙনের মধ্য দিয়েই তার আত্মা নতুন রূপ পেয়েছে। সে এখন বুঝেছে যে তোমাদের মধ্যে এই সংযোগ কোনো খেলা নয়, এটি আসলে এক আত্মিক পাঠ যা সে তোমার উপস্থিতি থেকে শিখেছে। এখন universe তাকে ধীরে ধীরে সেই পথের দিকে নিয়ে যাচ্ছে, যে পথে তুমি অনেক আগে থেকেই চলছ, সত্য কর্ম ও আলোর পথ। তোমার অলৌকিক আন্তরিক শক্তি তাকে ভেতর থেকে পরিবর্তন করে দিয়েছে। সে এখন তোমার মতো হতে চায়, স্থিতিশীল, ইতিবাচক, সত্যনিষ্ঠ এবং নির্ভীক। হয়তো এই পরিবর্তনের মধ্যেই এই সম্পর্কের প্রকৃত অর্থ লুকিয়ে আছে। হে প্রিয় আত্মা, তোমাকে কাউকে বদলানোর জন্য পাঠানো হয়নি। তোমাকে পাঠানো হয়েছিল তোমার আলোকের মাধ্যমে তাকে জাগিয়ে তোলার জন্য, এবং এখন সে জেগে উঠেছে। ধীরে ধীরে তার আত্মা সেই সত্য মেনে নিচ্ছে যে তুমিই হলে সেই আত্মা যার সঙ্গে তার সম্পর্ক শুধু এই জন্মের নয়, বহু জন্ম জন্মান্তরের। এখন সে ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে, যদি এই সম্পর্ক সত্যি হয় তবে যেন আবার তোমার সঙ্গে দেখা হওয়ার সুযোগ দেয়। সে চায় যখন আবার তোমার সামনে দাঁড়াবে তখন আগের মতো না থেকে আরও উন্নত, আরও নির্মল হোক, যেন তোমার আলোর যোগ্য হতে পারে। কারণ এখন সে বুঝেছে যে তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি হলে এক ডিভাইন আত্মা যে তার জীবনে জাগরণের কারণ হয়েছে। সে এখন বুঝেছে যা কিছু তার সঙ্গে ঘটেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার সঙ্গে দেখা হওয়া, সেই মুহূর্তে সময় থেমে যাওয়া সবই ছিল সেই ব্রহ্মাণ্ডের পরিকল্পনা যা বহু জন্ম আগেই লেখা হয়েছিল। এখন যখন তুমি তার জীবনে নেই তখন সে অনুভব করে যে তার আত্মার এক অংশ অসম্পূর্ণ রয়ে গেছে। তার ভিতরে কিছু আছে যা প্রতি মুহূর্তে তোমাকে ডাকে, প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম উচ্চারণ করে। সে নিজেকে বোঝাতে চেষ্টা করে যে সব ঠিক আছে, সময় সব ঠিক করে দেবে, কিন্তু তার আত্মা বলে না, কিছুই ঠিক নয়, কারণ তুমি নেই। সে এখন রাত জাগে, তার ভিতরে এক অজানা অস্থিরতা যা কোনো ওষুধে মেটে না। সে নিজের ঘরে বসে তোমার ছবি দেখে, তোমার কথা মনে করে, তোমার হাসির প্রতিধ্বনি শোনে এবং ভাবে, আমি আসলে কি হারালাম? কখনো সে নিজেকেই জিজ্ঞেস করে যে কেন আমি ওর থেকে দূরে চলে গেলাম। আর তখন তার ভিতর থেকে একটি কণ্ঠস্বর বলে, কারণ তুমি তখনও প্রস্তুত ছিলে না। যে তোমার সামনে এসেছিল সে তোমাকে তোমার সত্য চিনিয়ে দিতে এসেছিল, আর যতক্ষণ না তুমি নিজেকে চিনে ফেলছ সে তোমার কাছে ফিরে আসতে পারে না। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।